গ্রামের নাম কেশবপুর। আর সেই গ্রামে ছোট্ট একটি বাগান বাড়িতে থাকতো ছোট্ট একটি মেয়ে টুনি। সে তার মা বাবার সাথে সেই বাড়িতেই থাকতো। তার বাড়ির চারপাশে ছিল সবুজ গাছপালা ও একটি সুন্দর আম গাছ। আম গাছের পাশেই একটি ছোট্ট পুকুর ছিল। আম গাছটি ছিল বেশ পুরনো, কিন্তু প্রতি বছরেই আম গাছে প্রচুর আম ধরতো আর সেই আম খেতে গ্রামের অনেক লোকই ভিড় করত। টুনির ওই আম গাছটি খুব প্রিয় ছিল, কারণ টুনি কাঁচা আম খেতে খুব ভালোবাসত। গাছ থেকে আম পেড়ে খাওয়া আর আমের আচার বানানো এসব ছিল তার সবচেয়ে মজার কাজ। কিন্তু এই কাঁচা আমের জন্যই একদিন ঘটে গেল অদ্ভুত এক ঘটনা, যা টুনির জীবন পাল্টে দিল। একদিন দুপুরবেলা টুনি ও তার দুই বান্ধবী মিতু ও ঋতু বাগানে খেলতেছিল। হঠাৎ টুনির নজর যায় আম গাছের ওই ঝুলে থাকা কাঁচা আমের দিকে। যা আম দেখে টুনির জিভে জল এসে গেল আর সে তার বান্ধবী মিতুকে বলল,
মিতু, ওই আমগুলো দেখেছিস? কত সুন্দর, চল পেড়ে খাই, অনেক মজা হবে।
টুনির কথা শুনে মিতু একটু ভয় পেয়ে গেল আর বলল,
টুনি, গাছটা দেখেছিস কত উঁচু? আমরা আম পাড়তে গিয়ে যদি পড়ে যাই আর আমরা কি উঠতেই পারবো নাকি?
টুনি মিতুর কথা শুনে হেসে বলল,
দূর বোকা, আমি আম গাছে উঠবো আর আম আমি তোকে পেড়ে দেব আর তুই ধরবি।
এরপরে টুনি গাছের দিকে এগিয়ে যায় আর গাছে উঠতে শুরু করে। টুনি গাছে ওঠা বেশ দক্ষ ছিল, আগে পরে সে গাছে অনেক উঠেছে। মিতু আর ঋতু টুনিকে গাছে ওঠার জন্য অনেক উৎসাহ দিচ্ছিল, তাই টুনি অনেক সাহসও পাচ্ছিল। কিন্তু হঠাৎ করেই টুনি অসাবধানতার কারণে গাছ থেকে পা পিছলে পড়ে যায়।
ও হো হো মিতু, আমি ব্যথা পেয়েছি, তাড়াতাড়ি আমার মা বাবাকে খবর দিয়ে আন, আমার পাটা বুঝি গেল রে। টুনি, তুই কোনো চিন্তা করিস না, আমি এক্ষুনি তোর বাবাকে ডেকে আনছি, ভয় পাস না কিন্তু, আমি গেলাম।
এ কথা বলেই মিতু টুনির বাবাকে দৌড়ে ডেকে আনতে গেল।
আঙ্কেল, আঙ্কেল, তাড়াতাড়ি আসেন, টুনি আম গাছ থেকে পড়ে গেছে।
কি বলিস, কিভাবে পড়লো?
একথা পরে হবে আঙ্কেল, আগে তাড়াতাড়ি চলুন, টুনি খুব কাঁদছে।
এরপরে টুনির বাবা দৌড়ে টুনির কাছে চলে আসলো।
টুনি পায়ে অনেক চোট পাওয়ায় টুনি হাঁটতে পারে না, তাই তার বাবা তাকে মাথায় করে তুলে নিয়ে যায়। টুনির পাটা একটু বেশিই মচকে গেছে, তাই টুনিকে খাটের এক কোণে শুয়ে রাখা হয়েছে। ডাক্তার ডাকা হয়েছে। ডাক্তার বলল,
টুনির খেয়াল ভালোভাবে রাখতে হবে। টুনির পায়ে অনেক ব্যথা পেয়েছে, এক মাসের মধ্যে পায়ে কোনো নড়াচড়া করা যাবে না, ওকে সম্পূর্ণ বিশ্রামে রাখতে হবে। আচ্ছা ঠিক আছে ডক্টর, আমরা টুনির খেয়াল ভালোভাবে রাখবো, ও যাতে দ্রুত সুস্থ হয়ে যায়। আর হ্যাঁ, এই ওষুধগুলো নিয়ম করে খাইয়ে দিবেন, তাহলে দ্রুত পা সেরে যাবে। আমি আসি তাহলে।
ডাক্তারের এসব কথা শুনে টুনি খুব কষ্ট পেল, কারণ টুনি আর আম গাছের নিচে যেতে পারবে না, আম গাছে উঠতে পারবে না, কাঁচা আম খেতেও পারবে না। তাই সে খুব দুঃখ নিয়ে সেখানে শুয়ে রইল, কারণ টানা এক মাস তাকে কোথাও যেতে দেওয়া হবে না। টুনি কাঁচা আম পেড়ে আচার বানাতো, লঙ্কা দিয়ে বন্ধুদের সাথে কাঁচা আম খেত। এসব আর কিচ্ছুই তার কপালে জুটবে না। এজন্য টুনি খুব হতাশ হয়ে রইল। গাছের নিচে কেউ আর আম পাড়ছে না, কেউ আম কুড়াচ্ছেও না। গাছের নিচটা একদম নিস্তব্ধ, নিরিবিলি। গাছটাও যেন কারো জন্য অপেক্ষা করতে করতে অভিমান করে বসে আছে। একদিন টুনি তার জানালায় বসে দেখল যে আম গাছের পাতাগুলো কেমন দিন দিন নিস্তেজ হয়ে যাচ্ছে, আম গাছটা কেমন যেন শুকিয়ে যাচ্ছে, যেন তার প্রিয় গাছটি কিছুতেই সুখে নেই। তার খুব অভিমান জমেছে। টুনি জানালায় বসে মনে মনে ভাবতে লাগলো, আমার প্রিয় আম গাছ, তুমি কি আমার সাথে রাগ করেছো? একদিন রাতে সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন টুনি জানালার কাছে কার যেন শব্দ শুনতে পেল। মনে হচ্ছিল কেউ তাকে নাম ধরে ডাকছে। টুনি, টুনি। টুনি ডাক শুনে চমকে উঠল এবং ভয়ও পেল। টুনি তারপরও ডাক শুনে সাহস করে জানালা খুলল। টুনি রাতের বেলা জানালা খুলে চমকে উঠল, দেখল যে তার প্রিয় আম গাছ তার সাথে কথা বলছে। টুনি, তুই কেন আমার কাছে আসিস না?
তুই কি আমাকে ভুলে গেছিস? আমার তো কোনো খবরই নেস না, আমাকে ভুলে গেছিস তাই না? টুনি অবাক হয়ে আম গাছের দিকে তাকিয়ে বলল,
আরে না না, আমি তো তোকে ভুলিনি আমার প্রিয় আম গাছ। দেখিস না, আমি তোর থেকে পড়ে পা মচকে ফেলেছি, আমি আর হাঁটতে পারি না, তাই আর তোর কাছে যেতেও পারি না।
তখন গাছটি বলল, তুই যদি আমাকে ভালোবাসিস তাহলে আমার যত্ন নে, আমার খেয়াল রাখ। যত্নের অভাবে আমার ফলগুলো সব ঝরে পড়ে যাচ্ছে। তুই যদি আবার আমার কাছে ফিরে আসিস আমি খুব খুশি হব। আম গাছের কথা মতো পরের দিন সকালে টুনি তার বাবাকে বলল,
বাবা, আমার পায়ের চোটের জন্য আমি কতদিন হলো আম গাছের নিচে যেতে পারি না আর আম গাছের যত্ন নিতে পারি না। ততদিন না আমার পা ঠিক হচ্ছে ততদিন যেন আমার বান্ধবী মিতু ও ঋতু যেন আমার ওই আম গাছের যত্ন নেয়, গাছে পানি দেয়। এটা কিন্তু তুমি ওদের বলে দিবে, ঠিক আছে বাবা?
আচ্ছা ঠিক আছে মা, আমি ওদের বলে দিব আর তোর কথাই মেনে চলবো। এখন তুই চুপচাপ শুয়ে থাক।
মিতু আর ঋতু প্রতিদিন আম কুড়াতো আর সে আম দিয়ে আচার বানিয়ে গ্রামে বিতরণ করত। এভাবে আরও বেশ কিছুদিন কেটে যায়। তারপরে একদিন টুনির পা ঠিক হয়ে ওঠে আর ঠিক হওয়ার পরেই টুনি দৌড়ে আম গাছের নিচে চলে আসে। এসে দেখে যে তার প্রিয় আম গাছটা যেন নতুন প্রাণ খুঁজে পেয়েছে। কত সুন্দর আম হয়েছে, গাছটা কেমন সতেজ হয়ে উঠেছে, আগের থেকে আমগুলো আরও রসালো হয়েছে। টুনি তার প্রিয় আম গাছে হাত বুলিয়ে বলল,
হে প্রিয় আম গাছ, তুমি আমার প্রিয় বন্ধু, আমি আর কখনো তোকে অবহেলা করব না, আমি তো রোজ যত্ন নেব।
টুনির কথায় খুশি হয়ে আম গাছ যেন শাখা প্রশাখা নাড়িয়ে জানান দিল যে আমি খুশি হয়েছি।
নি, তোমার মতো আমার নামও টুনি, কিন্তু আমি পাখি, আমি এই আম গাছে থাকি। তুমি এতদিন আসোনি বলো এই আম গাছ অনেক কষ্ট পেয়েছে, আমি তা চোখে দেখেছি। আজ আম গাছ তোমাকে দেখে অনেক খুশি, তাই আমিও অনেক খুশি হয়েছি। আশা করি টুনি তুমি বুঝতে পেরেছো। হ্যাঁ টুনি পাখি ভাই, আমি আম গাছের কষ্ট বুঝতে পারছি। আমি প্রতিজ্ঞা করছি রোজ আমি আম গাছে পানি দিব আর ওর অনেক যত্ন নেব, আর ওর গাছ থেকে প্রতিদিন আম পেড়ে খাবো, আম আবার কুড়িয়ে খাবো।
এরপর থেকে টুনি বুঝতে পারল প্রকৃতির যত্ন নেওয়া কতটা গুরুত্বপূর্ণ। আমাদের শুধু ফল আর ছায়া দেয় না, তারা আমাদের জীবনেরও অংশ। গ্রামের সবাই এই টুনির আম গাছে আসতো আর টুনির সাথে গল্প করত। আর সবাই বলতো, গাছ শুধু টুনির বন্ধু নয়, আমাদেরও সবার বন্ধু। তাই আমাদেরও সবার গাছের যত্ন নেওয়া উচিত। এভাবেই টুনি ও কাঁচা আমের গল্প শেষ হলো। বন্ধুরা, তোমরা কি বুঝলে? প্রকৃতিকে ভালোবাসলেও যত্ন করলে প্রকৃতিও আমাদের তার প্রতিদান দেয়, তাই না বন্ধুরা? গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিও কিন্তু।